মধ্যনগরে দাখিল পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠান। মধ্যনগর থেকে শফিকুল ইসলামের প্রতিবেদনে আনিকা সুলতানার রিপোর্ট। সুনামগঞ্জ মধ্যনগর উপজেলা মহিষখোলা দাখিল মাদ্রাসায় বিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার মহিষখোলা দাখিল মাদ্রাসায় দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান সঞ্চালনা করেন ইংরেজি শিক্ষক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে জনাব ভারপ্রাপ্ত সুপার আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব উজ্জ্বল রায়, মধ্যনগর, সুনামগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হজরত আলী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, মধ্যনগর, সুনামগঞ্জ। আরও উপস্থিত ছিলেন সৈয়দ হোসেন মেম্বার, ছয় নং ওয়ার্ড বিএনপি, সাবেক সাংগঠনিক সম্পাদক। আরও বক্তব্য রাখেন অভিভাবক মোহাম্মদ মুক্তার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি উত্তর বংশীকুণ্ডা ইউনিয়ন শাখা। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ মজরু মিয়া, বিএনপি সহ সভাপতি, বংশীকুণ্ডা উত্তর ইউনিয়ন শাখা। আরও মঞ্চে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান মিয়া, সহ সভাপতি, বংশীকুণ্ডা উত্তর ইউনিয়ন শাখা ও সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের প্রত্যেক বক্তাই বিদায়ী ছাত্রছাত্রীদের জন্য আশীর্বাদ ও অধ্যয়নরত ছাত্রছাত্রীদের জন্য ইন্সপাইরেশনমূলক বক্তব্য প্রদান করেন। পরিশেষে এক আবেগ ঘন দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।